নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গরমের দিনে দ্বিপ্রহর দুপুরে বিশ্রাম নিচ্ছেন। নবীজি সাহাবী ছোট্ট আনাস নবীজির দেহে মোবারক থেকে শিশির ভিতরে দেহ মোবারক থেকে ঘাম টপকে টপকে পড়ছে, বোতলের ভিতরে ভরছেন। হঠাৎ নবীজি চোখ মোবারক খুলে গেলে জিজ্ঞেস করলেন, আনাস কি করছো? ছোট্ট আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মোবারক থেকে ঘাম পড়ছে, এই ঘামগুলো আমি শিশির মধ্যে নিচ্ছি। নবীজি বললেন, কেন? ছোট্ট আনাস বলল, আমার মা উম্মে সুলাইম নিতে বলেছেন। নবীজি আনাসের মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, উম্মে সুলাইম কেন বলেছ? উম্মে সুলাইম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আতর খুশবু ব্যবহার করি, আপনার দেহের ঘাম মোবারক তার সাথে মিশ্রিত করলে ওই খুশবুর ভিতরে আরো সুগন্ধি বেশি বৃদ্ধি পায়। সুবহান।